নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে অত্যন্ত আনন্দের দিন যে আমার হাতে কলম করা জবা মাল্টিগ্রাফটিং করেছিলাম চারখানা, একটা, দুটো, তিনটে, এটার পাতা ঝরে গেছে, আশা করছি পাতা আবার বেরোবে, চারটে। একটা ছিল বেস্ট ফ্রেন্ড, একটা মরিয়া ফেয়ারি গিফট, একটা গৌতম ভৌমিক আর একটা লাভ স্টোরি। এটা আইডি গৌতম ভৌমিক, আইডি গৌতম ভৌমিক। আমার গ্রাফটিং করা, আমার নিজের হাতে গ্রাফটিং করা মাল্টি গ্রাফটিং। এর আগে একটা বেস্ট ফ্রেন্ড ফুটেছিল, আজকে ফুটেছে। অত্যন্ত আনন্দ, অত্যন্ত খুশির দিন আজকে যে আমার নিজের হাতে গ্রাফটিং করা, আমার নিজের হাতে গ্রাফটিং করা গাছে ফুল ফুটেছে এবং সেটা মাল্টি গ্রাফটিং। এর আগে বেস্ট ফ্রেন্ড ফুটেছিল এই ডালে, ডালটার পাতা ঝরে গেছে, এর ট্রিটমেন্ট করতে হবে। এবার আমি জানি না যে একে আমি সার্ভাইভ করাতে পারবো কিনা, চেষ্টা করব। কিন্তু দিনের শেষে একটা, দুটো, তিনটে কিন্তু সাকসেস। এবং এইখানে আমি আরও একটা দুটো গ্রাফটিং করতে পারবো এবং আমি করব, পারবো, আমি করব। আমার নিজের হাতে গ্রাফটিং করা, একটু অন্ধকার হচ্ছে জায়গাটা, আমার নিজের হাতে গ্রাফটিং করা মাল্টি গ্রাফটিং, মানে আজকে ভাষা হারিয়ে ফেলেছি আমি। চন্দন জবা গাছে আমি মাল্টি গ্রাফটিং করেছিলাম এবং তাতে ফুল ফুটেছে। চন্দন জবা গাছে আমি মাল্টি গ্রাফটিং করেছিলাম, তাতে ফুল ফুটেছে। একটা একটার অবস্থা একটু খারাপ আছে, এখানে বেস্ট ফ্রেন্ড অলরেডি ফুটে গেছিলো, আমি জানি না এটা কী হবে। তবে এখনো পর্যন্ত তিনটে ডাল সতেজ সবুজ আছে, আশা করছি এই তিনটে ভালো থাকবে এবং আরও দুটো জায়গায় আরও দুটো জায়গায় আমি এখান থেকে এবং এখান থেকে কলম করতে পারবো এবং আমি এখানে দুটো কলম আমি করব এবং সে সে দুটো সাকসেস হবে, আমার দৃঢ় বিশ্বাস। তো বন্ধুরা, আজকে ভীষণ আনন্দের দিন যে আমার নিজের হাতে গ্রাফট করা জবাতে, জবা গাছে মাল্টি গ্রাফটিং করেছিলাম, ফুল ফুটেছে, সেই আনন্দ ভাগ করে নিতে চাই। আর এখানে দেখাই যে এখানে অনাদিদার একটা সুন্দর ভ্যারাইটি ফুটেছে, আইডি ডবল লোটাস। এটা একটা ছোট্ট পাঁচ ইঞ্চির একটা প্লাস্টিক পটে রয়েছে, I D double lotus, I D double lotus. মোটামুটি কলম করা শুরু করে দিয়েছি সমস্ত গাছে। মার্চের ফার্স্ট উইকের মধ্যে আপনারা আপডেট পেয়ে যাবেন। এখানে আইডি ফুটেছে শিবা, আইডি শিবা, আইডি শিবা, দুর্দান্ত ভ্যারাইটির একটা ট্রপিক্যাল জবা, আইডি শিবা। এবং আজকে ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ ভ্যালেন্টাইন ডে, এবং আজকেও কিন্তু দুর্দান্ত একটা জবা ফুটেছে। এই শিবা ফুটছে খুব সুন্দর, অনদি ছাত্রদের থেকে কালেক্ট করা দুর্দান্ত ভ্যারাইটির গাছ আইডি শিবা, আপনারা অবশ্যই বাগানে রাখুন। কিন্তু সব কিছু ছাপিয়ে গেছে আজকে আমার অন্য খুশিতে, অন্য আনন্দে। আমার নিজের হাতে গ্রাফটিং করা, মাল্টি গ্রাফটিং করেছিলাম এই চন্দন জবাতে, নিজের হাতে গ্রাফটিং করা জবা গাছে ফুটলো ফুল। এর আগেও বেস্ট ফ্রেন্ড ফুটেছিল এবং এটাও খুব তাড়াতাড়ি ফুটবে, খুব সম্ভবত ওটা মরিয়া ফেয়ারি গিফট। আর এইটা ছিল বেস্ট ফ্রেন্ড, আর এইটা লাভ স্টোরি। লাভ একটু পাতা ঝরেছে, কিন্তু ঠিক আছে, আমি ঠিক করে নেবো, কোনো সমস্যা নেই।
আইডি গৌতম ভৌমিক। আবারও বলছি, আমার নিজের হাতে গ্রাফটিং করা গাছে ফুল ফুটলো, সেটা সেই আনন্দ ভাগ করে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপর প্রচুর গ্রাফটিং আমি করছি, গ্রাফটিংগুলো সাকসেস হলেই খুব রিজনেবল প্রাইসে আপনাদের জন্য গাছ আমি নিয়ে আসবো। এবং আমি যে গ্রাফটিং করছি, কীভাবে গ্রাফটিং করছি, কীভাবে গাছ কাটছি, প্রুন করছি, প্রুন করার পর কী করছি, সব কিছু আপনাদেরকে বলবো। আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকুন। ভিডিও ভালো লেগে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি নতুন এসে থাকেন চ্যানেলে। আর পুরনো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা আপনারা বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও দেখতে পারে যে আমরা ট্রপিক্যাল জবা নিয়ে কী কর্মকাণ্ড করছি। এবং আমাদের যে টার্গেট আছে প্রত্যেকের বাগানে দশটা করে ট্রপিক্যাল জবা, সেই আমরা কিন্তু সেই কাজ নিয়ে এগিয়ে যাব এবং ভবিষ্যতে এই মহৎ উদ্দেশ্য আরও বড়োভাবে পরিণত করার চেষ্টা করব। সুতরাং বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে গাছ কীভাবে আমি কাটছি, মানে অর্থাৎ প্রুন করছি, সেই প্রুন করার পর আমি গাছে কী পরিচর্যা করছি, কীভাবে আমি গ্রাফটিং করছি, সব ভিডিও ডিটেলসে আনবো। সবাই সঙ্গে থাকুন।